আল্লাহ পাক তার নূরকে স্থায়িত্ব দান করবেন, যদিও কাফেরেরা তা অপছন্দ করে। মুসলিম সমাজকে ধ্বংস করার জন্য অমুসলিমেরা তিন শ্রেণীর লোককে টার্গেট করেছে। কয় শ্রেণীর? এক শ্রেণীর হলো নারী জাতি। মায়ের জাতিকে ধ্বংস করতে পারলে, মাকে ধ্বংস করতে পারলে ছেলেকে ধ্বংস করতে টাইম লাগবে না, ছেলে তো ধ্বংসপ্রাপ্ত হবেই। কারণ মা যদি খারাপ হয় তাহলে সেই মায়ের গর্ভে ভালো সন্তান আশা করা যায় না। যেটা আলোচনা আমি গত কয়েকদিন আগে ওই মহিলা মাদ্রাসা জয়ভোগা দারুল হাদিস সালাফিয়া মহিলা মাদ্রাসায় নারীদের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই বিষয়ে কিছু আলোকপাত করেছিল। দ্বিতীয় পয়েন্টে আছে যুব সমাজ। যুব সমাজ হলো জাতির মেরুদণ্ড। কোন জাতির মেরুদণ্ড যদি ভেঙে দেওয়া যায়, সেই জাতি আর সোজা হয়ে দাঁড়াতে পারে না। আমি আমানুল্লাহ ছাত্র জীবনে চলন্ত ট্রেনে লাফ দিয়ে উঠালো, চলন্ত ট্রেন থেকে লাফ দিয়ে নামালো। সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে বাস ছুটে গেছে, সেই বাস দাবড়াতে দাবড়াতে সায়দাবাদের ব্রিজের উপরে ধরালো। আমার ছাত্র বলছে, উস্তাদজি আপনার সাথে হাঁটতে গেলে শুধু পিছে খালি দৌড়াতাম, আর আজকে আপনি দুইজনের ঘাড়ে ভর দিয়ে স্টেজে ওঠেন। কারণ মেরুদণ্ডের এই যে প্রবলেমের কারণে, এই বাবা এদিকে কথা বলে যারা, তাদেরকে 1.5 কিলোমিটার দূরে পাঠাইবা। এই মোবাইল আলা রাখো মোবাইল, সাতার মোবাইল নিয়ে তুমি বসেছ, আমার কাছে 3টা মোবাইল, মোবাইলে দেখছো কি দেখো 3টা মোবাইল আছে আমার কাছে, এর মধ্যে 2টা সিম, এর মধ্যে 2টা সিম, আর এর মধ্যে একটা সিম, মোট 5টা সিম চলে আমার। দিন রাত 24 ঘন্টা মানুষের প্রশ্নের উত্তর দেই, কিন্তু মোবাইলের কাজ শেষ হয় না। ওয়াজ শুনতে এসে যদি মোবাইল চালাতে হয়, সেখানে না আসা অনেক ভালো। প্রত্যেকের মোবাইল বন্ধ করে বসুন। আর যদি কারো জরুরি থাকে, মানে জরুরি মানে ওই লোকের স্ত্রী হাসপাতালে, এরকম হতে পারে না, সেই ক্ষেত্রে মোবাইল ভাইব্রেশন দিয়ে রাখবেন, আস্তে করে উঠে গিয়ে আড়ালে গিয়ে কথা সেরে চলে আসবেন। ধন্যবাদ। আর তোমরা তো বাদাম খাচ্ছ, হ্যাঁ? চেহারাটা দেখে মনে হচ্ছিল খুব ভদ্র মানুষ, কিন্তু দেখছি বাদাম খাচ্ছে মানুষের সামনে। এটা যদিও শরীয়তে নাজায়েজ নয়, কিন্তু মুহাদ্দিসিনগণ যারা মানুষের সামনে খেত, রাস্তায় খাওয়া দাওয়া করত, তাদের হাদিস বর্জন করত। এটাকে বলা হয় হাদিসের পরিভাষায় মিন খাওয়ারিমিল মুরুয়া।
চেহারাটা দেখে খুব নুরানি। প্রথমে একটা ভাবলাম, যখনই বাদাম খাওয়া শুরু করলো তখন একটু মুচকি হাসি দিলাম। তো যাই হোক, বাদামগুলি রেখে দাও, মনোযোগ দিয়ে কথা শোনো, কারণ বাদামের দিকে মনোযোগ গেলে কথা শুনতে ডিস্টার্ব হয়ে যাবে। বলছিলাম, মেরুদণ্ড যদি দুর্বল হয় তাহলে সে মানুষটা কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়। আমি এখন এয়ারপোর্টে এবং এই স্টেশনে হুইল চেয়ার ব্যবহার করি, কারণ আমার মূল প্রবলেম হলো মেরুদণ্ডে। যুব সমাজ হলো জাতির কি? মেরুদণ্ড। এই যুব সমাজকে ধ্বংস করতে পারলে জাতিকে ধ্বংস করা বেশি টাইম লাগবে না। যুব সমাজকে ধ্বংস করার জন্য প্রথম যে হাতিয়ার, যেই হাতিয়ারের কথা আমার ছোট ভাই বাশার বিন হায়াত আলী তিনি ইঙ্গিত দিয়ে গেলেন, সেটা হলো মাদক দ্রব্য। সেটা কি? মাদক দ্রব্য, নিশাদার দ্রব্য। নিশাদার দ্রব্যকে বলা হয় উম্মুল খাবাইস, সমস্ত পাপের মূল, সমস্ত পাপের উৎস। পাপের উৎস হলো নিশাদার দ্রব্য। মানুষ যখন মদ খেয়ে মাতাল হয় তখন সে মা, বোন, আল্লাহ, রাসূল কিছুই চেনে না। মায়ের সঙ্গে, বোনের সঙ্গে অপকর্মে লিপ্ত হওয়া তার জন্য খুব কঠিন কিছু নয় যদি সে মাদক হয়ে মাতাল হয়। মানুষ খুন করাও তার জন্য বেশি কঠিন নয় যদি সে মাতাল হয়। এই জন্যই মাদক দ্রব্যকে বলা হয়েছে উম্মুল খাবায়েস। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। ইন্নামা আরবি ব্যাকরণে ইন্না হলো হরফে মুসাবাবেল ফেল, আর ওর পরে যে মা আসে ওই মাকে বলা হয় মায়ে কাফা। মায়ে কাফা আসলে ইন্নার আমলটা বাতিল করে দেয়, ওয়া ইউফিদুল হাসার, এবং সেটাকে সীমাবদ্ধ করে দেয়। ইন্নামা শব্দের অর্থ কেবলমাত্র, শুধুমাত্র। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম। খামর মানে মা ইউখাম্মারুল আকল, মা ইউখাম্মিরুল আকল, মানুষের আকলকে ঢেকে দেয়, ওটাকে বলা হয় খামার। খামার বলা হয় ঢেকে দেওয়াকে। এই জন্য মাথার ওড়নাকে বলা হয় খেমার। খেমার মানে ওড়না, ওড়না দিয়ে মাথা ঢাকা হয়।
মাথা ঢাকা হয় ওড়না দিয়ে, ওই জন্য ওটাকে বলা হয় খিমার। মায়ুখাম্মারুল আকল, যেটা দিয়ে মানুষের আকলকে ঢেকে দেয় যেই নেশাদ্রব্য, তার নাম হলো খামর। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। মাইসির মানে হলো জুয়া। এই যে কাতার বিশ্বকাপ, ওটাকে বিশ্বকাপ বলি না আমরা, ওটাকে বলি বিষ কাপ। কি কাপ? বিষ কাপ, বিষের কাপ মানে হলো জুয়া। কাতার খেললেও জুয়া, সৌদি সরকার খেললেও জুয়া, আমার বাপে খেললেও জুয়া, তোমার দাদা খেললেও জুয়া। জুয়াকে সাপোর্ট করার কোনো সুযোগ নেই। যুবক, তুমি যে খেলা দেখো, তুমি কি বুঝে খেলা দেখো আমার বুঝে ধরে না। যেই যুবক খেলছে, যেই খেলোয়াড়রা, তারা খেলার মাধ্যমে তাদের শরীর চর্চা হচ্ছে, তাদের দুনিয়াবি ফায়দা হচ্ছে দুইটা। কয়টা? এক নাম্বার, খেলাধুলার মাধ্যমে দৌড়াদৌড়ি হচ্ছে, দৌড়াদৌড়ির মাধ্যমে তাদের শারীরিক কসরত হচ্ছে, মানে শরীর চর্চা হচ্ছে। আর দুই নাম্বার, কারি কারি টাকা পাচ্ছে তারা খেলা করে। আর তুমি যে টেলিভিশনের সামনে বসে খেলা দেখছো, না পাচ্ছ তুমি টাকা, না পাচ্ছ তোমার শারীরিক কসরত, আর মহা পাপে তুমি লিপ্ত হচ্ছ এবং মারামারি গোলমাল চলছে। নেটে দেখলাম তিনটা বাড়ি দিয়েছে, এটা মেসির বাড়ি, এটা নেইমারের বাড়ি, এটা রোনাল্ডোর বাড়ি, এটা অমুকের বাড়ি, আর এটা হলো ওই ফহিন্নির বাড়ি, যেই ফহিন্নি তাদের সমর্থন করে। কথা কি বোঝা যায়? ওই ফহিন্নি শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি পর্যন্ত একটা পতাকা টানাইছে। বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ, এই দেশ স্বাধীন হয়েছে রক্ত গঙ্গা বয়ে লাল সবুজের পতাকার জন্য। এই স্বাধীন বাংলাদেশে কেন বিদেশি পতাকা উড়বে তার জবাব চাই। বিদেশি পতাকা হটাও, ব্রাজিলের পতাকা হটাও, আর্জেন্টিনার পতাকা হটাও। কেন এদেশের লাল সবুজের পতাকাকে আজকে ঢেকে ফেলেছে বিদেশি পতাকা? তোমার লজ্জা থাকা উচিত, বেহায়া জাতি তুমি। বন্ধুগণ, আজকে যুব সমাজকে এই মাইসের, মাইসের মানে কি? জুয়া। কথা বললেন ভালো করে। যে কোনো খেলার মধ্যে টাকার হার জিত থাকে, সেই খেলার নাম কি? জুয়া। আর সেটাকে আরবিতে কোরআনে বলছে কি? মাইসির। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। এটা হলো রিজসুন মানে নাপাক জিনিস, নিকৃষ্ট জিনিস, জঘন্য জিনিস।
মিন আমালিশ শাইতান, এটা শয়তানের কাজ। ফাজতানিবু, এটা থেকে তোমরা বিরত থাকো। বন্ধুগণ, আজকে যুব শক্তিকে ধ্বংস করার জন্য মাদক দ্রব্য ব্যবহার করা হচ্ছে। মাদকের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন নেতাজি, কিন্তু এক শ্রেণীর নেতা মাদকের চোরাচালানির সাথে জড়িত। মাদকের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন প্রশাসন, পুলিশ প্রশাসন, কিন্তু এক শ্রেণীর প্রশাসনিক কর্মকর্তারা এই মাদক চোরাচালানির সঙ্গে জড়িত। এক শ্রেণীর বলেছি, গায়ে টেনে নিয়ে ঝগড়া বাঁধাবার সুযোগ নেই, ভালো করে কথা বুঝবেন। এক শ্রেণী, সবাইকে বলা হয়নি। মাদকের বিরুদ্ধে বক্তব্য দেবেন, মাদকের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করবেন আলেম সমাজ, কিন্তু এক শ্রেণীর আলেম ওলামা এই বিড়ি, সিগারেট, তামাক, জর্দা খেতে অভ্যস্ত। বিড়ি খাওয়া লোক তো বাথরুমে খায়, কিন্তু হুজুর সাহেব খায় হলো মসজিদে এতেকাফে বসে। যারা জর্দা খায় ওরা মসজিদে এতেকাফে বসে খায়, বুখারী পড়ানো অবস্থায় খায়, কিন্তু বিড়ি খাওয়া লোক বাথরুমে যায় খায়। পৃথিবীর বুকে সবচেয়ে নির্লজ্জ বেহায়া নেশাখোরকে, হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে নির্লজ্জ বেহায়া নেশাখোর হলো বিড়ি আর সিগারেট খাওয়ালো আর তামাক খাওয়ালো, জর্দা খাওয়ালো। হিরোইনসির লজ্জা আছে আড়ালে খায়, মদখোরের লজ্জা আছে আড়ালে যায় খায়, গাঁজাখোরের লজ্জা আছে আড়ালে খায়, গোপনে খায়, ফেন্সিডিল খাওয়া আড়ালে খায়, কিন্তু বিড়ি, সিগারেট, তামাক, জর্দা খাওয়া লোকের লজ্জার বালাই নেই। লজ্জা না থাকলে লজ্জা দেওয়া যায়? যায় না। কত দিন যে আমি ট্রেনের মধ্যে মানুষকে বলি, গতকাল রাতেও রংপুর এক্সপ্রেস ট্রেনে বললাম, এই তুমি এখানে সিগারেট টানছো কেন? তুমি রেলের লোক। রেলের লোক গোপনে সিগারেট টানছে, কয় স্যার সরি। সরি আমাকে বললে হবে না, সরি আল্লাহকে বলো। আল্লাহ পাক এই পবিত্র জবান দিয়েছেন, এই পবিত্র মুখ দিয়েছেন, এই মুখে হারাম দ্রব্য তুলব না, তুলব না, তুলব না। উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আপনারা শুনেছেন বহুবার। উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা ঠ্যাং ভেঙে গেল, ঠ্যাংটা কেটে ফেলতে হবে করাত দিয়ে। তদানীন্তন কালের চিকিৎসা ব্যবস্থা এরকমই ছিল।
উরওয়া বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এক বাটি মদ আনা হলো। মদ এনে বলা হলো, এক পিয়ালা মদ পান করো, এই মদ পান করে তুমি মাতাল হয়ে যাও, এখনই তোমার পা কেটে করাত দিয়ে দেহ থেকে বিচ্ছিন্ন করা হবে। উরওয়া বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই জবান দিয়ে আমি আল্লাহর নাম উচ্চারণ করি, যেই জবান দিয়ে কোরআন তেলাওয়াত করি, যেই জবান দিয়ে আমার প্রভুকে ডাকি, এই মুখের মধ্যে মদ আমি তুলতে পারব না। ডাক্তার বললেন, আপনার কাটতে হবে পা, পা কাটতে হলে আপনি সম্ভিত থাকলে কাটা সম্ভব হবে না। তদানীন্তনকালে চিকিৎসা ছিল মদ খাইয়ে তাকে মাতাল বানিয়ে তার চেতনা যখন নাশ হয়ে যেত তখন তার দেহে অপারেশন চালানো হতো। এখনকার মতো আধুনিক ব্যবস্থা তখন ছিল না। উরওয়া বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, উরওয়া বিন জুবায়েরের পরিচয় আপনারা কি দিতে পারবেন কেউ? বলেন একজন, উরওয়া বিন জুবায়ের কে ছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে ছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কে ছিলেন? হ্যাঁ, ম্যারাডোনা। এই ম্যারাডোনা, ম্যারাডোনার নাম জানো, কিন্তু উরওয়া বিন জুবাইরের পরিচয় জানো না। উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিকের বড় মেয়ে আসমা বিনতে আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান, তার নাম হলো উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী ভাইরার ছেলে, আল্লাহর নবীর কার ছেলে? ভাইরার ছেলে, আবু বকর সিদ্দিকের নাতি, আর আল্লাহর নবীর ফুফু সফিয়া বিনতে আব্দুল মুত্তালিবের নাতি। সফিয়া বিনতে আব্দুল মুত্তালিবের নাতি, আল্লাহ নবীর ফুফুর নাতি, আল্লাহ নবীর নিজের নাতি, আল্লাহ নবীর ভাইরার ছেলে সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিকের নাতি, মা আয়েশা সিদ্দিকার বোনের ছেলে, মা আয়েশা সিদ্দিকার ছাত্র।
খালার বাড়িতে ঘুরঘুর করতেন আর খালার কাছে মাসলা শিখতেন। খালা একদিন বলছে, ভাগ্নে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করে কোন স্ত্রীকে চুমু খেয়ে তারপরে মসজিদে যেতেন ওই উজুতে। মানে বুঝাতে চাচ্ছেন যে উজু করার পর স্ত্রীকে চুমু খেলে উজু ভাঙে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করে তারপরে স্ত্রীর মুখে চুমু দিয়ে তারপরে মসজিদে যেতেন, ওই উজু দিয়ে, ওই উজুতে সালাত আদায় করতেন, উজু দৌড়াতেন না। এবার খালাও যেমন ইসলাম শিখানোর জন্য ভাগ্নাকে বলছে হাদিস, আর ভাগ্নাও তেমন বলছে খালা যে স্ত্রীকে চুমু খেয়ে যেতেন সেই স্ত্রী তুমি ছাড়া কেউ না। আল্লাহু আকবার। এই দিন শিক্ষার ক্ষেত্রে কোনো লজ্জা নাই। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হক, আল্লাহ রাব্বুল আলামিন হক কথা বলতে লজ্জা বোধ করেন না। যারা লজ্জা করে তারা দ্বীনের অনেক মাসলা থেকে কি হয়, দূরে থাকে, শুধু দ্বীন শিখতে তারা পারে না। যাই হোক, সময় কম, বিরাট লম্বা ফেহেরিস্তি ধরলে আবার গুছানো কঠিন হয়ে যাবে। 9:45টায় শুরু হয়েছে, 10:45টায় বা 11টার ভিতরেই সেরে দিতে হবে, কারণ না হলে বাকি স্কলাররা কি হয়ে যাবে, মাহরুম হয়ে যাবে। বলছিলাম উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু পা লম্বা করে দিলেন। পা লম্বা করে দিয়ে ডাক্তার সাহেবকে বললেন, নাপাক মদ মুখে তুলব না আমি, আল্লাহকে ডাকি যেই জবান দিয়ে সেই জবানে আমি এই নাপাক মদ তুলব না। আমি এইভাবে স্বাভাবিক অবস্থায় পাখানা লম্বা করে দিলাম, আমার পা কেটে নাও, আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ব, সমস্যা নাই, পা কাটা শুরু করো। ঐতিহাসিকগণ বলেন ডাক্তার সাহেব করাত দিয়ে পা কাটা শুরু করলেন। পাকে পজদায় করাত দিয়ে উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। করাত দিয়ে পা কাটা শেষ হলো, গরম তেলের মধ্যে কাটা পা চুবু দিয়ে দেওয়া হলো। পা কেটে শরীর থেকে বিচ্ছিন্ন করে ওটা।